ব্যক্তিদেরকে, মেধাবী ভারতীয়দেরকে নিয়ে তারা আইসিএস গঠন করেছে এবং তারা হার ম্যাজেস্টিজ ওই যে কর্মকর্তা হিসেবে তারা দায়িত্ব পালন করেছে। এবং তাই তাদের মূল কাজ ছিল যে যে আমাদের সেই ব্রিটিশদের শাসনকে এখানে ওই স্থায়ী করা না হলেও এটাকে কার্যকর করা এবং তারা যে যে উদ্দেশ্যে এখানে এসছে তাদের উদ্দেশ্য সাধন করা, তাদের শাসন শোষণ ইত্যাদি ইত্যাদির হাতিয়ার হিসাবে আমাদের জনপ্রশাসন ব্যবহৃত হয়েছে তখন। এবং তার রেলিক্স আমরা এখন দেখতে পাই। এই এখন ঢাকার বাইরে গেলে সেই সেই কি বলে ওটাকে, কি দেয় ওটা, এই যে সালাম দেয় বলে কি, হ্যাঁ, গার্ড অব অনার। এবং এটা এত বেমানান একটা স্বাধীন দেশের জন্য, এবং যেই সকল যে অনুষ্ঠান আনুষ্ঠানিকতা হয় সেগুলো সেগুলো কত গুরুত্বহীন আমার কাছে মনে হয়েছে গত কয়েকদিনে। এবং আমি এই যে দুই তিন দিন আগে আমি চট্টগ্রাম থেকে এসেছি এবং চট্টগ্রামে আমি কর্মকর্তাদের বলেছি আমার ব্যক্তিগতভাবে একটা সুপারিশ হবে এইসব অনুষ্ঠান আনুষ্ঠানিকতা বন্ধ করা। এবং আমি তাদেরকে বলেছি যে আপনারা যদি এই রকম প্রোটোকল দিতে থাকেন আপনারা কাজ করেন কখন? এবং ওনারা বলার চেষ্টা করছে এটাই আমাদের কাজ। তো এই এটা তো আমি মনে করি অকাজ, আমাদের এই অকাজ থেকে কাজে যেতে হবে। তো এনিওয়ে, তো আমাদের যে যে উদ্দেশ্য নিয়ে জনপ্রশাসন সৃষ্টি হয়েছে আমাদের স্বাধীন দেশে, তার উদ্দেশ্য এবং তার কার্যক্রম, তার লক্ষ্য পুনর্নির্ধারিত হওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বাহান্ন তিপ্পান্ন বছরে সেটা ঘটেনি। জনপ্রশাসন জনগণের প্রশাসন হওয়া দরকার এবং জনগণের স্বার্থে কাজ করা দরকার, তাদের নিজেদের স্বার্থে কিংবা ওই যে কিছু কোটারির স্বার্থে কাজ করার পরিবর্তে তাদের জনগণের স্বার্থে সত্যিকারের জনপ্রশাসন হয়ে হয়ে ওঠা দরকার। কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়ে উঠেনি। আজকে এই যে গত কয়েকদিনে যে সকল আমরা আন্দোলন দেখছি, যে সকল প্রতিবাদ দেখছি, এগুলো কি জনস্বার্থে নাকি কোটারি স্বার্থে, সেই প্রশ্ন আজকে বোধহয় আমাদের জনগণের করার সময় এসছে, সেই প্রশ্ন তোলার সময় এসছে। তারা কার স্বার্থে এই সকল দাবি দেওয়া তুলছে? এগুলো কি জনস্বার্থের সাথে সঙ্গতিপূর্ণ? এগুলো কি জনগণের কল্যাণ বয়ে আনবে নাকি কোটারি স্বার্থ চরিতার্থ করবে? আমার মনে হয় সেই প্রশ্ন করার সময় এসছে। আর জিল্লুর সংস্কারের কথা বলেছেন, সংস্কারের অনেক মূল্য আমাদের সামনে ঝুলানো হয়েছে। সেই তিনি কিছু ইতিহাস বলেছেন এবং কিন্তু সেগুলো আমাদের ঘরে ওঠেনি। আমাদের তার সুফল, যে সংস্কারের যে ধারণা, যে প্রস্তাব, যে অঙ্গীকার করা হয়েছিল তার সুফল আমাদের ঘরে উঠেনি, বরং ছিনতাই হয়ে গিয়েছে। যে যেমন যে সংস্কারের যে মূলা ঝুলানো হয়েছিল দুই হাজার সাত সালে, দুই হাজার আট সালে, যে তখন তো এটা গালিতে পরিণত হয়েছে। জিল্লুর আরও সুন্দরভাবে বলেছে যে হোঁচট খেয়েছে, হোঁচট খাওয়ানো এগুলো এগুলো ছিনতাই হয়ে গিয়েছে। আপনাদের মনে আছে যে গত সরকার দুই হাজার আট সালের নির্বাচনের আগে দিন বদলের সনদ তারা ইয়ে করেছিলেন, তাদের নির্বাচনী ইশতেহার হিসেবে ঘোষণা করেছিলেন। হ্যাঁ, দিন বদল হয়েছে, দিন থেকে রাত হয়েছে, রাত থেকে দিন হয়নি। এবং তারা রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন আনার অঙ্গীকার করেছিল। তারা অঙ্গীকার করেছিল প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কোনো রকম দলীয়করণ হবে না, সুস্পষ্ট হবে। এবং তারা দুর্নীতি, দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দলবাজি ইত্যাদির অবসান ঘটবে, সব কিছু সম্পদের হিসাব দেওয়া হবে। কিন্তু এরপরে কি হলো? এরপরে আমাদের বিচারপতি, সাবেক বিচারপতি হাবিবুর রহমান কি বলেছিলেন আপনাদের মনে আছে কিনা? একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, দেশটা দুই হাজার এগারো সালে দেশটা আজ বাজিকরদের হাতে। মানে আমরা ওই যে রাতের পরিবর্তে দিন না না হওয়ার পরিবর্তে দিনের পরিবর্তে রাত হয়ে গিয়েছে। তিনি সে কথা বলেছেন, ব্যাপক আক্রমণের শিকার হয়েছিলেন। তো আমাদের আমাদের সংস্কারের অনেক ধারণা আসছে এবং জনপ্রশাসন যেটা যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তারা কতগুলো এই যে একগুচ্ছ সংস্কার প্রস্তাব দেবেন এবং এর মধ্যে একটা নিয়ে তো ব্যাপক ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে। এবং আমরা যেন যে দুই হাজার সাত আটের সিন্ড্রোমে ফিরে যাচ্ছি, যে তখন সংস্কার একটা গালিতে পরিণত হয়েছিল, যে সংস্কারবাদী, কি কি আফসোস। তখন যদি ওই সংস্কারগুলো করা হতো, কতগুলো সংস্কার, গুরুত্বপূর্ণ সংস্কার, তাহলে কিন্তু আজকের যে এই গত কয়েক মাসের যে বিয়োগান্তক ইতিহাস, এটা হয়তো সৃষ্টি করা সৃষ্টি হতো না, এটা হয়তো এড়ানো যেত। তাই আমাদের সংস্কার করা দরকার এবং যে জিনিসটা আমাদের সুস্পষ্টভাবে মনে রাখা দরকার, এই যে গণ আন্দোলন হলো, এই যে এই যে আমাদের প্রায় দুই হাজার, দেড় হাজার, দুই হাজার ছেলে মেয়ে এবং সকল স্তরের নাগরিকরা প্রাণ দিল এবং অন্তত ত্রিশ হাজার ব্যক্তি আহত হলো, তার কী দাবিতে করেছিল? আমার কাছে দুটো দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হয়েছে, তাদের আমি শুনতে পেয়েছি, আমরা বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন কিছু শুনেছি। আমার কাছে দুটো জিনিস স্পষ্ট হয়েছে এই এই যা এই গণ আন্দোলনের সময়। একটা হলো যে যারা অন্যায় করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা বিভিন্ন রকম অর্থনৈতিক অপরাধ করেছে, তাদের বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে ন্যায় বিচার করে কঠোর শাস্তি দিতে হবে। এটা সুস্পষ্ট ছিল, আমার মনে হয় এই জন্যই মানুষ রাস্তা নেমে এসেছিল। আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ দাবি ছিল নেভার এভার এগেইন, আবার যেন ইতিহাসে পুনরাবৃত্তি না হয়।
এবং আবার যেন স্বৈরতন্ত্র এসে জেঁকে আমাদের উপর যেতে জেঁকে বসতে না পারে। এবং এখনও এই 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 ধ্বনি আমরা শুনতে পাই। আমরা যখনই গ্রামে গঞ্জে মাঠে যাই তখনই বিশেষত তরুণদের কাছ থেকে আমরা শুনতে পাই। তো এখন আমাদের তো এই জন্য যাতে আবারও পুনরাবৃত্তি না ঘটে, আবারও স্বৈরতন্ত্র ফিরে না আসে, তার জন্যে সংস্কার, কতগুলো সুদূর প্রসারী গুরুত্বপূর্ণ সংস্কার দরকার। তাহলেই কিন্তু আবার আমরা।